বাংলাদেশ একটি স্বাধীন রাষ্ট্র, দক্ষিণ এশিয়ার হৃদয়ে অবস্থিত। ১৯৭১ সালের মহান মুক্তিযুদ্ধের মাধ্যমে অর্জিত হয় আমাদের প্রিয় মাতৃভূমির স্বাধীনতা। রাজধানী ঢাকা, আর দেশের জনসংখ্যা প্রায় ১৭ কোটি। সরকারি ভাষা বাংলা, বিশ্বের সপ্তম সর্বাধিক কথিত ভাষা। বাংলাদেশ প্রকৃতির অপার সৌন্দর্যে ভরপুর। পশ্চিমে সাগরের গর্জন, দক্ষিণের বিশ্বের সবচেয়ে বড় ম্যানগ্রোভ বন সুন্দরবন, যেখানে বাস করে আমাদের জাতীয় প্রাণী রয়েল বেঙ্গল টাইগার। পাহাড়ি অঞ্চল চট্টগ্রাম, বান্দরবন, রাঙ্গামাটি আর খাগড়াছড়ি যেন সবুজের এক স্বর্গরাজ্য। কক্সবাজারে রয়েছে বিশ্বের সবচেয়ে দীর্ঘ সমুদ্র সৈকত। বাংলাদেশ নদীমাতৃক দেশ, প্রায় ৮০০ নদ নদী মিলে তৈরি করেছে উর্বর ভূমি। ফলে কৃষি আমাদের অর্থনীতির মূল ভিত্তি। ধান, পাট, চা আর শাকসবজি উৎপাদনে বাংলাদেশ অগ্রণী।
তবে শুধু কৃষিই নয়, তৈরি পোশাক শিল্প আজ বাংলাদেশকে বিশ্বের অন্যতম শীর্ষ রপ্তানিকারক দেশে পরিণত করেছে। আমাদের মুদ্রা হল টাকা, আর অর্থনীতি কৃষি, শিল্প ও সেবার উপর নির্ভরশীল।
দেশের আয়তন ১,৪৭,৫৭০ বর্গকিলোমিটার, যা আকারে ছোট হলেও সম্ভাবনা আর শক্তিতে ভরপুর।
বাংলাদেশ শুধু প্রাকৃতিক সৌন্দর্যে নয়, সংস্কৃতি ও ঐতিহ্যেও সমৃদ্ধ।
বাউল গান, রবীন্দ্রসঙ্গীত, নজরুলগীতি আর ২১শে ফেব্রুয়ারি ভাষা আন্দোলনের ইতিহাস আমাদের পরিচয় বহন করে।
১৯৫২ সালের ভাষা শহীদদের আত্মত্যাগ আজ বিশ্ববাসীর কাছে অমর, আর ইউনেস্কো স্বীকৃত আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালিত হয় ২১ ফেব্রুয়ারি। বাংলাদেশি মানুষের আতিথেয়তা, ভালোবাসা আর সহনশীলতা এ দেশকে করেছে অনন্য। আমাদের লাল সবুজ পতাকা স্বাধীনতার প্রতীক, আর জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা প্রতিটি হৃদয়ে জাগায় দেশপ্রেম। এ ছোট্ট ভূখণ্ডেই মিলেছে গৌরবময় ইতিহাস, প্রকৃতির অফুরন্ত সৌন্দর্য আর উন্নতির এক উজ্জ্বল সম্ভাবনা। বাংলাদেশ আমাদের ভালোবাসা, আমাদের গর্ব, আমাদের চিরন্তন পরিচয়।